শোনো শোনো ভাই সব, আদেশ, সরকারের আদেশ, এত দ্বারা অত্র এলাকার জনসাধারণকে জানানো যাইতেছে যে আজ হইতে 7 দিনের মধ্যে যদি ঘনশ্যাম মাঝি মহেশ মান্নাবাবুর সমস্ত টাকা মিটিয়ে না দেয়, তাহা হইলে তাহার বোটটি নিলাম করে দেওয়া হইবে।
এই শালা, কি বললি রে? আমার লঞ্চ নিলাম করে দেবে? কোন বাপের বেটার এত হিম্মত? হ্যাঁ
আমার কি দোষ ঘনশ্যাম? দারোগা বাবু যেমন আদেশ দিয়েছেন আমি তেমনটি করেছি।
দারোগা সাহেব,
ওস্তাদ, এখন কি হবে?
আরে বোট না হলে মাছ ধরবো কি দিয়ে?
চাপ! দেখি কোন বাপের বেটা আমার লঞ্চ নিলাম করে।
হলো মহেশ মান্না পুলিশ নিয়ে দাঁড়িয়ে আছে।
সাবধান, ঘনশ্যাম আসছে।
এসব কি হচ্ছে বড়বাবু?
আমার লোক ঢোল পিটিয়ে সারা গায়ে জানিয়ে দিল, আর তুমি জানতে পারলে না কি হচ্ছে।
কিন্তু তো অন্যায় অবিচার স্যার। মহেশ বাবু আমাদের মালের ঠিক ঠিক দাম দেন না, সেজন্য ওকে মাল দিই না, কিন্তু লঞ্চের কিস্তি তো ঠিক মতো দিয়ে যাচ্ছি।
লাই লাই, মিথ্যেবাদী। স্যার, একে লঞ্চ কেনার জন্য টাকা দেওয়া হয়েছিল শুধু এই জন্যে যে পুরো মাছ আমার কাছে বেচবে। এখন মাছও দিচ্ছে না, কিস্তির টাকাও দিচ্ছে না। দেখছেন স্যার, দেখছেন, আপনার সামনে চোখ রাঙাচ্ছে, গিভিং রেড আই। হ্যাঁ, এরকম একটা লোকের কাছে আমি এতগুলো টাকা কি করে ফেলে রাখি বলুন? হয় লঞ্চ ফেরত দিক, না আমার টাকা ফেরত দিক। Money back, money back.
Mahesh ঠিকই বলছেন, তবু আমি তোমাকে 7 দিনের সময় দিয়েছি ঘনশ্যাম, ততদিন এই বোট পুলিশের জিম্মায় থাকবে। 7 দিনের মধ্যে তুমি যদি মহেশ বাবুর পুরো পয়সা না দিতে পারো তাহলে
তবে ওই বোট নিলাম করে আমি আমার পুরো পয়সা উসুল করে নেব, হোল প্রাইস ব্যাক।
সে তো আপনি করবেনই। <laughs>
হ্যাঁ, আপনি তো ওর পক্ষে কথা বলবেনই, কিন্তু একটা কথা মনে রাখবেন, 7 দিনের মধ্যে যেখান থেকে হোক পুরো টাকা এনে এই হারামজাদার মুখে ছুঁড়ে মারবো, তখন যেন কোনো গড়বড় না হয়। আর মহেশ মান্না, এর বদলা আমি এমন নেব তুমি সারা জীবন মনে রাখবে।
হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এলাম আমরা অন্যায় অবিচারে শর্ট করতে, আর তার সঙ্গে আমার উৎপল দত্তর পাঠ করছে আমার মামা নাম্বার 1, সবাই তো চেনেন কম বেশি। আর এই ভাইরা আছে, ভাইও আজকে আমার সঙ্গে অভিনয় করেছে, আর দুটো ভাই আছে, সবাই মিলে অন্যায় অবিচার করলাম। দেখবেন অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর।